আমরা ভোট দেব কি দিব না? মুফতি শফি রহিমাহুল্লাহ তিনি বলেছেন ভোটের মধ্যে তিনটা বিষয় সংশ্লিষ্ট থাকে। এক নাম্বার এটা হলো সুপারিশ, দুই নাম্বার এটা হলো সাক্ষ্য প্রদান, তিন নাম্বার এটা হলো অথরিটি প্রদান। সুপারিশ কিভাবে? আপনি যখন আপনার সিলটা মারলেন তখন একজন ব্যক্তির পক্ষে আপনি সুপারিশ করলেন যে জনগণের পক্ষ থেকে তাকে প্রতিনিধি নিয়োগ করা হোক। যখন আপনি ভোটের প্রতীকে যখন সিল মারছেন তখন আপনি সাক্ষ্য প্রদান করেছেন যে আমি ব্যক্তি হিসেবে এই ব্যক্তির ব্যাপারে আমি সাক্ষ্য দিচ্ছি, সে ন্যায়, সৎ এবং জনগণের জন্য সে সর্বোচ্চ পারফেক্ট নেতা। এবং আপনার যে অধিকার ছিল সংসদে গিয়ে সে কি বিল পাশ করবে না করবে, আপনার পক্ষ থেকে একটা অথরিটি তাকে দিয়ে দিলেন, সে যেখানে যে আইন প্রণয়ন করবে সেটা আপনার পক্ষ থেকেই হবে। কুরআনে এই বিষয়ে কি বলছেন আল্লাহ তাআলা? সুপারিশের কথা যদি বলি, সূরা নিসার মধ্যে আল্লাহ বলেছেন মাই ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুন লাহু নাসিবুম মিনহা। যে ব্যক্তি একটি ভালো কাজের সুপারিশ করলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওই ভালো কাজের একটা পজিটিভ দিক, একটা নেক আমল ওই ব্যক্তির জন্য হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। ওমাই ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুন লাহু কিফলুম মিনহা। আর যদি সে কোনো অন্যায় কাজের সাপোর্ট করে, কোনো দুর্নীতিবাজ, কোনো ঘুষখোর, কোনো খোদাদ্রোহী জালেম, তাকে যদি সে তার ভোটটা, তার সিলটা দিয়ে আসে, তাহলে কিন্তু জেনে রাখেন আল্লাহ বলছেন ওমাই ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান, অন্যায় কাজের যে ব্যক্তি সুপারিশ করে, অন্যায় মানুষের জন্য যেই ব্যক্তি সুপারিশ করে, ইয়াকুল্লাহু কিফলুম মিনহা, সে যে অন্যায় করবে তার একটা অংশ কিয়ামতের দিন তারও ভোগ করা লাগবে। সে যদি সংসদে বসে কুরআন বিরোধী কোনো আইন পাশ করে, সে যদি ক্ষমতার চেয়ারে বসে কোনো দুর্নীতির বাস্তবায়ন করে, যদি মানুষের ইনসাফ রক্ষা করতে না পারে, মানুষের সম্পদ লুট করে, তাহলে জেনে রাখেন আপনি পাবলিক হতে পারেন, কিন্তু আপনার এই ভোট দেওয়ার কারণে তার একটা অংশ, তার একটা গুনাহের ভাগ কিয়ামতের দিন আপনাকেও বহন করা লাগবে। দ্বিতীয় যে অংশটার কথা বললাম, সাক্ষ্য প্রদান। সাক্ষ্য প্রদান এটা কি ঠুনকো কোনো বিষয়? আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ একদিন হেলান দিয়ে বসে আছেন। তিনি সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, আমার সাহাবীরা, আমি কি সব থেকে বড় তিনটা কবিরার গুনাহের ব্যাপারে তোমাদেরকে অবহিত করব না? সাহাবা একরাম বললেন, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ। তিনি বললেন, সব থেকে জঘন্যতম কবিরা গুনাহ আল্লাহ আল্লাহর সাথে শিরিক করা, নাউযুবিল্লাহি মিন যালিক। দ্বিতীয় যেই ভয়ঙ্করতম কবিরা গুনাহ সেটা হলো পিতামাতার অবাধ্য হওয়া। তিন নম্বর যে কবিরার গুনাহ বলতে গিয়ে আল্লাহ রসুল সোজা হয়ে বসলেন। এরপরে বললেন তৃতীয় যে ভয়ঙ্কর কবিরা গুনাহ সেটা হলো মিথ্যা সাক্ষ্য প্রদান করা। একজন মানুষ সে দুর্নীতিবাজ, একজন মানুষ সে সুদখোর, সে ঘুষখোর, সে মানুষের অন্যায়ভাবে মানুষের সম্পদ জবরদখল করে, অথচ আপনি তাকে এই সিল মারার মাধ্যমে কি সাক্ষ্য দিলেন? সে একজন সৎ ও যোগ্য প্রার্থী।
তাহলে এটাও নিঃসন্দেহে এটা কি হবে? শাহাদাতু জুর বলে গণ্য হবে, মিথ্যা সাক্ষ্য বলে প্রতীয়মান হবে, যেটা নিকৃষ্টতম কবিরা গুনাহ। অন্য হাদিসের মধ্যেও আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা ধ্বংসাত্মক সাতটা কবিরা গুনাহ থেকে বেঁচে থাকো, না হলে কিন্তু কিয়ামতের দিন ধ্বংস অনিবার্য। তার মধ্যে একটা হলো শাহাদাতু জুর, মিথ্যা সাক্ষ্য প্রদান করা। আরেকটা হলো অথরিটি প্রদান, যেটা বললাম, যেহেতু অনেক মানুষ, কোটি কোটি মানুষ জনপ্রতিনিধি হয়ে মাত্র তিনশো জন বা এরকম কম বেশি লোকজন সংসদে বসে, সুতরাং তাকে যে অথরিটি, যে অধিকার দিলেন, কুরআনে সূরা মায়েদার মধ্যে আল্লাহ বলছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। সাবধান, তোমরা নেক কাজে সহযোগিতা করো। এই জন্য আপনাদের কাছে আমার আবেদন, কোনো দল নয়, প্রতীকটা কি? অমুক প্রতীক, অমুক প্রতীক দেখেই আপনি স্বাক্ষর দিয়ে দিলেন, অথচ এটা আপনি শাহাদা দিলেন, ওই ব্যক্তির ব্যাপারে আপনি বললেন সে সৎ ও যোগ্য, প্রার্থীগুলা যতটা আছে আপনি একটা মিথ্যা সাক্ষ্য দিয়ে দিলেন, সাক্ষ্য সুপারিশ করে দিলেন, অথচ অন্যায় কাজের আপনি সুপারিশ করে দিলেন। সুতরাং প্রতীক দেখে নয়, আপনাকে লক্ষ্য করতে হবে কি দেখে? ব্যক্তি দেখে। অনেকে আবার বলেন বর্তমান সমাজে গণতন্ত্রের মধ্যে যেহেতু এটা কুফরি মতবাদ, এটা আমাদের বিশ্বাস রাখতে হবে, এটা একটা কুফরি মতবাদ, এর অনেকগুলো ধারা যেটা ইসলামের সাথে সরাসরি সাংঘর্ষিক, সুতরাং ভোট দেওয়া এটা জায়েজ নাই। কিন্তু ওলামায়ে কেরাম, আমাদের বাংলাদেশের ওলামায়ে কেরাম বলেন, যেহেতু এটা মনে প্রাণে বিশ্বাস করতে হবে ইসলামী শরীয়তই আমাদের জন্য পারফেক্ট, বাকি যেহেতু আমরা একটা ট্র্যাপে পড়ে গেছি, এখন যদি আমরা ভোটটাও বাদ দিয়ে দেই তাহলে যার ক্ষমতা দরকার সে ঠিকই চলে যাবে। মাঝখান থেকে আমার যে একটা মত প্রকাশের অধিকার ছিল বা আমি আমার ভোটাধিকার বলে অপেক্ষাকৃত তুলনামূলক সৎ ব্যক্তিকে হয়তো দেওয়ার একটা চান্স আমার ছিল, সেই জায়গা থেকে যখন আমি সরে আসলাম, এটা আমার জন্য উচিত হবে না। আল্লাহর হাবিব বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, তোমার সামনে তুমি যদি কাউকে অন্যায় কাজ করতে দেখো, হাত দ্বারা সেটাকে পরিবর্তন করো, না হলে কথা দ্বারা, না হলে অন্তর দ্বারা। সুতরাং এখানে আমার সুযোগ আছে, আমার এই আসনের মধ্যে সবথেকে সৎ প্রার্থী যে, তাকে মনোনীত করার একটা চান্স আমার আছে। যে ব্যক্তি এর থেকে দুর্নীতিবাজ, এর থেকে অযোগ্য, তাকে ভোটাধিকার বলে সরিয়ে দেওয়ার একটা চান্স আমার আছে। সুতরাং এটা প্রত্যাখ্যান করা আমাদের জন্য উচিত হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কথাগুলো বললাম, ভোট এটা নিছক মাত্র কি নয়, শুধুমাত্র একটা সিল দেওয়া নয়, এটা একটা আমানত। এই আমানতের রক্ষা করার।